৩,০০০ টাকায়। আরে ভাই কম সম কত?
3000 কম সম একদম 2500।
২৫০০ টাকা দাম।
হ্যাঁ ভাই,
মাথায় নষ্ট দর্শক, এত সুন্দর সুন্দর কবুতর একেবারে দেখার মতো দর্শক। প্যাকেজ, ওরে মা প্যাকেজ তো সেই জিনিস রে ভাই, দেখছেন মাথায় নষ্ট কালার কালার, ওরে বাবা ৩৫০০ টাকায়।
প্যাকেজ যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই জোড়া যদি নেন একদম 2500, 3500 টাকা কইছি কইছি।
দেখছেন এত সুন্দর রাসগোল্লা এক জোড়া দামে তুলসী গলা কাকে বলে, কি বল, বুক সাদা। হ্যাঁ ভাই বাচ্চা সহ এই পেয়ারটা কেমন কি দাম?
হ্যাঁ ভাই, একসাথে নেয় মাত্র 2000।
আরে আল্লাহ কয় কি লাগা লাগা, ওরে মা কি কয়, ওরে বাবা এটা কি ভাই, ওরে বাবা রে বাবা চোখ ভাই তুখার তুখার।
না হ্যাঁ, এদিকে বাচ্চার চোখ না
দেখেন original blood line, Pakistani blood line, যারা ড্যানিশ খুঁজতেছেন তাদের জন্য দেন আরো কমাই দিবেন।
বিষয় জায়গা আজকে লাগে একদম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জ এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি একেবারে আপনার আমার সকলের সুপরিচিত কাছের একজন মানুষ আব্দুল জলিল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন যে কালেকশনটা ভাই ভরপুর কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন সরাসরি কথা বলি আব্দুল জলিল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আগের থেকে একটু সুস্থ তো ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই, আর আজকে ভাই কবুতর দামে কম মানে ভালো।
অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, দামে কম মানে ভালো। আর 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ দোয়া। আর মূলত হচ্ছে কি ভাই, কবুতরের দাম ভাই বর্তমানে বাড়তি।
হুম হুম
কারণ কি ভাই, আমরা কিন্তু কালেকশন বাজার থেকে করি।
আচ্ছা,
কারণ এই কারণে করি, বাজার থেকে খামার থেকে কালেকশন না করলে আমরা কবুতর সপ্তাহে সপ্তাহে কই পাই? এতগুলো ভিডিও যে দেই আমরা কই পাই?
কই পাই, অবশ্যই অবশ্যই।
অতএব আপনারা যারা আছেন বাজারে যাবেন, যাচাই করে দেখবেন দাম বাড়তি না কম। ভাই না একটা কথা আছে, এখন বলেন ভাই তার মানে কি?
হুম হুম
ভাই কথা আছে, আমরা পাইকারি ভাবে বিক্রি করি, একটা পাইকারের কাছে গেলে ভাই, পাইকারি দোকানে গেলে মাল যদি কিনতে যাই তার কাছ থেকে কিন্তু আমরা 10 টাকা ডজনে কিনে আনতে পারি।
হুম হুম
কিন্তু আপনি কিনতে গেলে আবার ডজন আপনার কাছে কিন্তু 10 টাকা দিবেন, আপনার কাছে 20 টাকা নিবে, 25 টাকা নিবে। এই হলো ভাই পার্থক্যটুকু।
তা তো অবশ্যই অবশ্যই।
আর কবুতর কালেকশন তো আছে ইনশাআল্লাহ। আর মোবাইল নম্বর তো জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 0 1050 1 600। আইসে দেখে নিয়ে গেলে এবার সবচেয়ে খুশি। আর কবুতর ভাই গ্যারান্টি বলতে তো কোনো শব্দ নেই, গ্যারান্টি দেওয়ার মালিক হচ্ছে কি ওপর আল্লাহ।
উপর আল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো, বাজার থেকে কিনবেন দুটা নর এক্সচেঞ্জ করে নিতে পারবেন না, দুটা মাদি এক্সচেঞ্জ করে নেওয়ার উপায় নেই।
হুম হুম আচ্ছা,
কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ডিম বাচ্চা করতেছে না চেঞ্জ করে নিতে পারবেন, 1 মাসের গ্যারান্টি ভাই।
অবশ্যই এক মাসের
1 মাস ভিতরে ডিম বাচ্চা করবো না, কবুতর এসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই, এই তো কথা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
মহান করুণা আল্লাহ নামে শুরু করে একজোড়া রাসগোল্লা আকাশি কালার দেখার মতো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটা বাচ্চাও আছে, আর এই যেটা মনে হয় নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান তাদের জন্য ভাই গোল্লা।
দেখছেন? ওহো সেই ভাই চোখ দেখছেন, কলসি গলা কাকে বলে, কি বল, বুক সাদা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, বাচ্চা সহ এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সেই পেটটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ ভাই 2500। ভিডিওর প্রথম ভাই এই বিদায় যান একদম 2000 টাকা।
আচ্ছা,
বাচ্চাটা কি দেখছেন ভাই, একদম না দোষ কোনো দোষ।
একেবারে না দোষ নদোষ বাচ্চা,
এই যে দেখছেন, এই যে না দোষ কোনো দোষ খাওয়া হয়েছে, ঠোঁটটা সত বাপ মার মতন ভাই।
একবার সাদা ঠোঁটের। হ্যাঁ তো জলিল ভাই একদম থাকবে 2000।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম আজকে লেখা ভাই 2000 টাকা
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া, আরো এক জোড়া কি ভাই রাসগোল্লা, পায়ের ফেদার দেখেন রে ভাই, আর কালারটা খোপাটা দেখছেন অসাধারণ জোস, দেখছেন মাশাআল্লাহ।
দেখার মতো রাজগোল্লা, জোস জোস ভাই, একটা জোস কালার
এটা রানিং পেয়ার না ভাই?
ভাই। ডিম আছে একটা ভাই, হ্যাঁ ডিম পারছে ভাই।
ডিমও আছে একটা। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা জোড়ার দাম দিতেছে আজকে লেখা ভাই মাত্র 2200 টাকা, মাত্র 2200।
হ্যাঁ মাত্র 2200। আরে ভাই কত টাকা রাখবেন কম সম কথাই কন?
যান 2000, 2000 টাকায়,
2000 টাকায় লাল রাসগোল্লা। দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এই যে ভাই, যদি আর প্যাকেজ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, সমস্যা
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ, ওরে মা প্যাকেজ তো সেই জিনিস রে ভাই।
প্যাকেজ যদি নিতে চান তাও নিতে পারেন।
দেখছেন মাথায় নষ্ট কালার কালার, ওরে বাবা
এই জোড়া যদি নেন একদম 2500,
2500 টাকা। এই লাল কালার এই জোড়াটা কলসি কালারটা, আচ্ছা আচ্ছা একত্রে নিলে ভাই
এই জোড়া। হ্যাঁ, আর ওই জোড়াটা হইলো 2000, 2500, 4500।
2000 আর 2500 4500 টাকা হয়।
আজকে লেগে কোনো কথা হবে না, টোটাল ফুল প্যাকেজ মাত্র 3500 টাকা, দুই জোড়া।
আচ্ছা টোটাল দুই জোড়া। কি কন রে ভাই এত কমে?
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এক জোড়ার দামে দুই জোড়া,
আজ বাংলাদেশ চ্যালেঞ্জ। কয় কি 2000 মানে কি আয় হায়, মাত্র 3500 টাকায়।
3500 টাকা। কইছি কইছি,
দেখছেন এত সুন্দর রাসগোল্লা এক জোড়া দামে দুই জোড়া। আসলে দেখেন দেখার মতো জোড়া দর্শক দুটাই একেবারে দেখা চমৎকার পুতুল ভাই একদম ভাই।
হ্যাঁ, একদম 3500।
দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রাসগোল্লা মতো দেখার মতো, ওরে বাবা রে বাবা এত সুন্দর দেখার কলসি গোলা রে ভাই।
হ্যাঁ ভাই,
দেখছেন কি দিলেন ভাই পুতুল রাসগোল্লা,
ভাই পুতুল রাসগোল্লা, পুতুল রাসগোল্লা দেখার মতো ভাই, কোয়ালিটি যেমন কালার ওরকম ভাই।
মাশাআল্লাহ একদমই বুট ঠুটের দেখার মতো কররা লাল।
চাইলে ভাই 3500, চাইলে 3500, 3000, 3000, 3000, কম সম একদম 2500, 2500।
ভাই 3000 টাকায়। আরে ভাই কম সম কত? 2500 টাকায় লাল রাসগোল্লা। ওরে আল্লাহ, আবার কি রে ভাই বেবি।
রাসগোল্লা লাল, এই যে এক জোড়া ভাই বেবি। হ্যাঁ, এই বেবির দাম একদম 1500,
আচ্ছা আচ্ছা মানে বাচ্চাদের মাত্র 1500 টাকায়।
1500।
আরে ভাই তাহলে
টোটাল ফুল প্যাকেজ আজকে লেগে 3000, 3000।
কি কন মাত্র 3000 টাকা, এক জোড়া দামে দুই জোড়া।
এক জোড়া দামে দুই জোড়া পাইতেছেন।
আজকে খেলা শুরু দর্শক দেখছেন এক কমের চেয়েও কম দাম, মাথায় নষ্ট দর্শক।
হ্যাঁ ভাই,
এত সুন্দর সুন্দর কবুতর একেবারে দেখার মতো দর্শক দেখেন শতকরা আজকে কিন্তু ভাই 100 ভিডিও ঘোরার পরেই এর চেয়েও কম দাম আর কেন মনে হয় না যে পাবেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আজকে হয়ে গেল দুই জোড়া 3000 একদম।
দুই জোড়া 3000 একদম
বাইরে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো বোম্বাই। ওরে মাশাআল্লাহ, খুব পাখি দেখছেন রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ও ভাই, এটা কি গিয়ার রে ভাই? লাল গিয়ার, বুট।
ভাই। হ্যাঁ,
ওহো, দেখার মতো জোড়া ভাই। মাস্টার বিয়ার ডিম বাচ্চা করছে।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো
আচ্ছা, কত টাকা কেমন কি চাইতেছেন?
2000, 1800 একদম আজকের জন্য মাত্র 1500,
2000 টাকায়। 1800। আরো আরো আরেক ধাপ। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয় কি মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 দিয়ে দিছে আজকে।
মাদিটা কিন্তু ডিমের উপরে দেখেন, অনলি 1500 টাকার বিনিময়ে একেবারে হোয়াইট কালার ইন্ডিয়ান মুম্বাই ভাই, একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম।
ঠিক আছে দর্শক, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও জলিল ভাই, কি ভাই ক্রিমবার দেখার মতো একটা সিঙ্গেল একটা কবুতর, এটা কি ভাই নন্নামাদি
হ্যাঁ ভাই, কিরিমবার ভাই, এটা মাদি ভাই, কিরিমবারের মাদি, শৌখিন
শৌখিন? দেখছেন ক্রিমবার, অনেকদিন পরে কিন্তু ক্রিমবার একটা মাদি দেখতে পাচ্ছি।
ভাই। কিরিমবার পাওয়া যায় না ভাই বর্তমানে মার্কেটের ভিতরে হাই প্রাইস হলো কিরিমবার, আর হচ্ছে গেলো আপনার গিরিজেল, এগুলো সবচেয়ে মার্কেটে বর্তমানে হাই দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গিরিজেল দেখছেন। হুম হুম, এটা রানিং ভাই।
এটা সম্পূর্ণ রানিং ভাই।
কত টাকা চাই দিচ্ছেন ভাই এটা?
ভাই এটা 2500 আলোচনা দিতে চাইছিলাম, তারপর চাওয়া দাম দিলাম 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2000।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম মাত্র 2500 টাকা। আচ্ছা, সেল হবে 2000 টাকা, একদমই শেষ, তাই নাকি?
হ্যাঁ ভাই, একদমই শেষ ভাই। ভাই আশা করি সব দামে পাবে না ভাই, তারপরে দিয়ে দিলাম ভাই বন্ধুদের।
অবশ্যই একদম ক্রিমবার রানিং, একেবারে ক্রিমবার রানিং একটা শৌখিনের মাদি কবুতর।
হ্যাঁ, যদি কারো নট থাকে সিঙ্গেল নিয়ে ফেলায় রাখেন, আল্লাহ দিলে আপনি আপনার লাখপতি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, নাম কিন্তু একটা ক্রিমবার, একটা হচ্ছে মিলিবার। দেখার মতো অনেক সুন্দর হাই ব্লাড রেসার কবুতর বাইরে ভাই। দেখেন চোখ দেখছেন, মাথায় নষ্ট ভাই, লাল কাকে বলে দেখেন, দুইটাই মারাত্মক চোখ ভাই।
হ্যাঁ ভাই, পুরো সেম আগুন চোখের ভাই। হ্যাঁ,
ভাই নর কোনটা মাদি কোনটা?
দুইটাই নর ভাই, দুইটাই নর ভাই।
দুটোটাই নর। আচ্ছা আচ্ছা, পার পিস নর কোনটা কত টাকা যাইতেছেন?
পার পিস নিচে নামা না খেয়ে
এই নিচে নামা মুরব্বী।
পার পিস ক্রিম বা নটটা যদি নেয় 2500 টাকা চাওয়া দাম।
আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম ক্রিমবার, আর মিলিবারটা
হ্যাঁ, মিলিবারটা 1000 টাকা চাওয়া দাম।
1000। তাহলে একদম কত হইলো ভাই দুইটা মিলা?
দুটো একদম দিলাম না, চাওয়া দাম দিলাম, যা যেটা ভালো লাগে অবশ্যই নিব।
হুম হুম, দেখছেন মিলিবার তো দেখার মতো, আর তো ক্রিমবার তো বলার বাইরে ভাই। দেখেন
হ্যাঁ ভাই, যে চোখটা একটু দেখাই দিই, এগুলো কবুতর চোখ দেখার লাগে না, এরপর ধরে একটু দেখাই দিই, কারণ মানুষ কোয়ালিটি দেখলেই বোঝে যেন ওর চোখগুলো কি, দেখছেন
চোখ দেখেন একদম মাশাআল্লাহ, সেই চোখের।
একদম পুরো সেই চোখ।
হ্যাঁ দেখার মতো ভাই, অস্থির অস্থির। এটা হচ্ছে মিলিবারটা।
এগুলো চোখ, হ্যাঁ চোখ দেখার মতো। বাইরিস না, ওই দেখছেন চোখ?
মুরব্বি মুরব্বি মুরব্বি, হ্যাঁ একবারে ফাঁক পেলে কিন্তু একবারে অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার মানে এক চান্সে যাবে।
তো দর্শক যার যার পছন্দ হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই আলোচনা সাপেক্ষে যার যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই লালের ভিতর সাদা, সাদার ভিতরে লাল রে ভাই, এটা আবার কোন জিনিস
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আজকে দিছি, আজকে দিয়ে দিছি ভাই।
দিয়ে দিছেন? দেখার মতো একজোড়া পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে যে লালটা গিয়ার, ওরে বাপ রে বাপ, জম করে দেখা যায়।
হ্যাঁ ভাই,
দেখছেন তিন পটি লাল গিয়ার, সাদা পাথর চোখের, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে এদিকে বাচ্চা চোখ না,
রানিং পেয়ার। ওরে মা কি কয়, ওরে বাবা এটা কি ভাই?
হ্যাঁ এদিকে বাচ্চা চোখ না,
ওরে বাবা রে বাবা, চোখ দেখছেন, এ কি দিলেন ভাই?
হ্যাঁ এটা কি দেখেন না আপনি, কি মনে হয়?
ড্যানিশ কবুতর, ইয়েলো কালার, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা আমার, হ্যাঁ একেবারে আজকে কি উড়াধুরা দিতেছেন রে ভাই?
হ্যাঁ এদিকে দেখেন না, এই যে দেখছেন,
আবার কি, ওরে আল্লাহ, স্যাম্পল দিতেছেন নাকি রে ভাই?
স্যাম্পল না দেখাইলাম ভাই, দেখেন দর্শক ভাই বন্ধুরা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই ওরে দেখেন শেপ দেখছেন, এক একটা শেপ ভাই, তুখার তুখার দেখেন, original blood line, Pakistani blood লাইনে যারা ড্যানিশ খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে এটা ভাই।
হ্যাঁ পারফেক্ট ভাই।
হোয়াইট কি জোড়া?
এই হোয়াইট দুটা জোড়া আর কালোটা আর হলুদটা হয়েছে আপনার নর, কারণ বর্তমানে এগুলো কিন্তু মার্কেট কাঁপানো, বিশেষ করে হলুদটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো আজকে যদি নেন সাদা জোড়াটার দাম পড়বে 2000, 2000 কালোটা আর এই দুইটা নর পড়বো 1500, দুই নর 1500, এই দুই নর
সাদা জোড়া 2000, এই জোড়া, হ্যাঁ দুই নর মাত্র 1500, এই দুই নর। আর এই সাদা জোড়ার দাম থাকবে অনলি মাত্র 2000, আসে 3500।
কত হইল? 3500, 3000 দেই।
দুই জোড়া 3000 টাকায় দুই জোড়া দেন, আরো কমাই দিবেন
হ্যাঁ দুই জোড়া বেশি হয়ে জায়গা আজকে লেগে একদম 2500,
কি করবেন? 4 পিস কবুতর মাত্র 2500 টাকায়।
4 পিস কবুতর মাত্র 2500।
আজকে যদি না কিনতে পারেন বন্ধুরা আমার, তাহলে কিন্তু একদমই লস।
ভাই একটা কথা বলি, বলতে গেলে কেউ রাগ করে, আবার কেউ রাগ করে না।
হ্যাঁ আচ্ছা
বা কবুতর কম দামে দিচ্ছি, ওই জায়গায় ডেলিভারি চার্জ আমার কম দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে ভাই।
অবশ্যই,
এ কারণে বাংলাদেশের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500। যে ভাই বন্ধু লাগে নক দিবেন।
আচ্ছা যার যার পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমার দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালারের মধ্যে দেখার মতো একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। বন্ধুরা মনে আমার দেখেন পায়ের ফেদার এবং চুইঠাল দেখার মতো বিগ সাইজের।
হ্যাঁ
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই,
দেখছেন, এটা খুব পাওয়াগুলো দেখেন একদম বোম্বাই কবুতর না ভাই?
ডিম হয়ে পড়ছে ভাই।
বড় ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই একদম 1500, মাত্র 1500 ভাই, একদম ইন্ডিয়ান লোটন।
মাত্র 1500 টাকা, তাও ইন্ডিয়ান লোটন। হ্যাঁ হ্যাঁ কয় কি আজ কিন্তু ভাই মানে না কিনতে পারলে কিন্তু মিস, কি miss, cash miss, cash miss মানে কিন্তু আজকে আবার কি দিতেছেন রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই ক্যাশ মিস হবো কে? ক্যাশ মিস হবো না তো, এই যে ক্যাশ মিস যে করবো হ্যাঁ তো হইলো ভাই খেলোয়াড় না,
হায় হায় আচ্ছা দেখেন রেড ম্যাকপাই, রেড ম্যাকপাইটা তাহলে 1000, লোটন আসলো কত 1500।
ঠিক আছে। এই পেয়ারটা যদি নেন মাত্র 1000। হ্যাঁ 1000, 1500, দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকা।
ওরে আল্লাহ কয় কি, মাত্র 2000 টাকা দুই জোড়া।
হ্যাঁ ক্যাশ মিস তো ম্যাচ মিস।
এইবার কথা কইছেন আপনি নাকি?
হ্যাঁ
দুই জোড়া মাত্র 2000 টাকা, আর এক জোড়া নিলে লোটন পড়বে একদম 1500, আর ম্যাকপাই পড়বে দাম 1000।
হ্যাঁ
যার যার পছন্দ হয়, হ্যাঁ যে দামেই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যাদের পছন্দ হয় নিয়ে নেবেন, না নিলে কিন্তু ভাই আজকে Miss miss miss.
1000।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন হোয়াইট লাখার একটা জোড়া, পায়ের ফেদার সাইজ কোয়ালিটি দেখেন, মাদিটা সম্ভবত ডিমের উপরে দেখেন, আর যে টেলগুলো রে ভাই মাথার উপরে একেবারে, তাই না ভাই?
হ্যাঁ, ডিমে পড়ছে ভাই মাটিটা। হ্যাঁ হ্যাঁ ভাই,
একদমই টপ কোয়ালিটি ইন্ডিয়ান লাখা কবুতর। রানিং ভাই, ডিম বাচ্চা করছে।
লাখ রানিং ভাই। হ্যাঁ ভাই, ভাই দাম চলে ভাই মাত্র 1500, মাত্র 1500 টাকা ভাই।
কত টাকা যাচ্ছেন? 1500, মাত্র 1500।
1800 2000 করে সবাই বিক্রি করে, আজকে মাত্র দিচ্ছে 1500 টাকা ভাই।
তাই নাকি? আরো কমাই দিবেন নাকি রে ভাই?
কম দেবো কে ভাইয়া?
তাই নাকি?
হ্যাঁ, ওই দোকানে যারা সিঙ্গেল নিতে চায় হ্যাঁ বললে ওইটা।
দেখেন ওরে বাবা দম কাকে ভাই। আবার কি করেন?
আর যারা বাচ্চা সব প্যাকেজ নিতে চান তাদের জন্য মাত্র 2500 টাকা
হ্যাঁ হ্যাঁ, কি কয় কি বাচ্চা দাম 2500 না প্যাকেজে 2500?
প্যাকেজ, 2500 বাচ্চা সহ। মানে কিছু কিছু ভাই বন্ধু কয় ভাই বাচ্চা নিমু, আবার কিছু ভাই বন্ধু বলে ভাই রানিংটা নিমু।
দুই জোড়া। আচ্ছা ভাই,
তো যদি পুরো ফুল প্যাকেজ নেয় হিসাবে 2500, বাচ্চা জোড়া যদি ভেঙে নেয় 1000, রানিং জোড়া যদি নেয় মাত্র 1500, আর ফুল প্যাকেজ যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 2000।
হুম হুম, দুই জোড়া দেখেন। আচ্ছা 1500, মানে যার যেমন লাগে। আরে আল্লাহ কয় কি, লাগা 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 আজকে উড়া ধরা লাগা দর্শক।
ভাই 3500 চারের নিচে কোনো জায়গায় পাইবো না ভাই ফুল প্যাকেজ।
হ্যাঁ অবশ্যই 100%। আজকে কিন্তু দুই জোড়া অনলি মাত্র 2000 টাকায় দেখেন, এক জোড়াতে কিনেন 2000, আজকে 4 পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ অনলি মাত্র একদম 2000 টাকার বিনিময়।
হ্যাঁ ভাই, 2000।
দর্শক ক্যাশ মিস করেন না আজকে, ম্যাচ মিস।
ক্যাশ মিস তো ম্যাচ মিস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা হাইফ্লার কবুতর, চোখ দেখেন ভাই একেবারে বাবারে বাবা, এটা কিন্তু দেখার মতো একটা জোড়া ভাই হাইফ্লার কবুতর। হ্যাঁ দেখেন চোখ আর শেপ, এটা কি জানি বলে বলে ভাই, এটা পাঙ্কির ফ্যাট।
এটা ভাই পাঁচ। হ্যাঁ ভাই,
এই তো মনে পড়ে গেছে। দেখেন যতই দেখবেন ততই ফুলবেন।
দেখছেন কি ভাইব্রেশন দিতে আছে নটটা, দেন কি ভাইব্রেশনটা দেন।
ওরে বাবা রে বাবা, দেখেন ভাইব্রেশনটা দেখছেন, মানে একবারে মিনিটে মানে কত বাজে দেয় বোঝা যায় না। দেখছেন ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই জোড়া দাম যদি ভাই 1800, আমার দাম যদি না করেন ভাই একদম 1500, মাত্র 1500 বাঙ্কি ফ্যাট।
চাওয়া দাম 1800 টাকা, মাত্র 1500 টাকা পাঙ্কির ফ্যাট। আচ্ছা আবার কি?
আর এই জোড়া যদি নেন মাত্র 1200।
ওরে আল্লাহ চোখ দেখছেন, এটা তো হাইফ্লার কম না রে ভাই।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা নিলে মাত্র 1200, মাঝে তো ডিমের উপরে ভাই।
1200। হ্যাঁ ভাই, রেসার গিরিবাজার মাদি।
তো রেসারটা নয়, গিরিবাজারটা হচ্ছে বাদ দিই। আচ্ছা 1200 আর 1500 ভাই কত আসে আপনার?
হ্যাঁ,
2700 টাকা।
2700। দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় আজকের জন্য মাত্র 2000।
আচ্ছা এই কি কয়, হায় হায় মাত্র 2000 লাগা খেলা আজকে দুই জোড়া মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা,
দর্শক রেসার গিরিবাস যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দ্রুত, হ্যাঁ খালি টাকা পাঠাবে না, ডেলিভারি নিয়ে নেবে দ্রুত, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ।
2000 টাকা ভাই। হ্যাঁ ভাই, দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই,
জলিল ভাই খোপা কি দেখছেন, এটা কি খোপা রে ভাই, ওরে বাবা, দেখার মতো যদি দেখো ভাই, ডানেরটা কি নর কবুতর নাকি?
হ্যাঁ ভাই, ভাই তুফান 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 মারিস না, মারিস না, খোপাটা দেখায় দেখালে, এই যে খোপা দেখায়, খোপা দেখায়। হ্যাঁ হ্যাঁ, ডানটা নর, বামেরটা মাদি।
দেখছেন, যতই দেখবেন ততই ভালো লাগে মাশাআল্লাহ, দেখার মতো খুব অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই একটা জোড়া কবুতর।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই, খোপাগুলো দেখছেন ভাই, খোপা দেখে কবুতর কিনবেন।
বা রানিং প্যাড ডিম বাচ্চা করা।
রানিং পা ডিম বাচ্চা করা ভাই 3500, 3500, দামাদামি করবেন আজকে লেগে মাত্র একদম 3000 টাকা।
কত টাকা চাচ্ছেন ভাই? 3500। কম সম 3000।
হ্যাঁ
আর একটু ভাই নরম করে
ভাই, যান আরেকশো টাকা সম্মান করলাম, 2900 যান দিচ্ছি।
2800, 2800, 2800 টাকাই একদম।
হ্যাঁ একদম
মাস্টার বিয়ার ইন্ডিয়ান বোম্বাই কত অরিজিনাল ব্ল্যাক কালারের মধ্যে টপ কোয়ালিটি। দর্শক, এর চেয়ে মনে হয় না যে কোয়ালিটি আছে, দেখেন কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, একদম থাকবে 2800 টাকা ইনশাআল্লাহ।
একদম।
পাগলা তো জীবন অনেক দেশ নেই, সেই কিন্তু পাগল। হ্যাঁ, একদম পাবনা পাগলা গারদ থেকে চলে আসছে এটা কিন্তু।
হ্যাঁ ভাই, শ্যাডেল অরিজিনাল শ্যাডেল স্যার।
শ্যাডেল রেসার দেখেন, মাদিও শ্যাডেল দেখছেন কালার।
হ্যাঁ, মাদিও শ্যাডেল। হ্যাঁ
এটা যে এতটাই ডিমান্ড, যারা বিডাররা যারা আছেন, হ্যাঁ বড় ভাইরা আছেন, তারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা বলা লাগবে না ভাই, খালি বলবো ভাই জলিল ভাই আছে কি না, হ্যাঁ আছে কি নাই ভাই, দ্রুত টাকা পাঠাবার নিয়ে নিবে।
হ্যাঁ ভাই,
দেখেন পাগলা নর, দেখছেন এটা কোয়ালিটি রে ভাই, সাইজ যেরকম দেখার মতো অনেক বড় সাইজের শ্যাডেল রেসার একটা জোড়া। ভাই কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়া 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আবার দাম শুনে কেউ ভয় পাবেন না, কারণ যেরকম হ্যাঁ গুড় তেরকম কিন্তু মিঠা, একটা কথা মনে রাখবেন।
ভাই ভয় পাইবো কে ভাই? হ্যাঁ ভাই, যারা কবুতর চিনেন জানেন পারলেন তারা এগুলো 10,000 না, তারা 1 লাখ টাকা এগুলো ধাপ্পাতে নিয়ে যান, কিন্তু তারা মূলত কবুতর ভিডিওগুলো হাতে পায় না, যারা পায় তারা রাখে না ভাই এগুলো।
অবশ্যই অবশ্যই ভাই, এটা কি একদম থাকবে না আলোচনা?
এটা আলোচনা তো দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক 10,000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনায় অবশ্যই স্ক্রিনে নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যাদের পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার হাঙ্গারিয়ান বুদাপেস্ট, দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ এটা চোখ ঠোঁটলা দেখেন, একদমই বুট ঠোঁটের নর মাদি না কি এগুলা ভাই জোড়া?
এটা না ভাই স্বপ্ন, এনে দুটোটাই নর।
সব নর, দোনোটাই নর। আবার কি একটা, ওরে বাবা কি রাখছেন রে ভাই, এগুলো তো আগুন, আসলে আগুন, আগুন জ্বালাস নাই আমার গায়ে রে ভাই, লাগাই দিছে কিন্তু আগুন।
হ্যাঁ, এই যে আরেকটা রেড রেড নেক, তিনোটা রেড নেক ভাই, আগুন ভাই, এগুলো আগুন আগুন। হ্যাঁ ভাই, বর্তমান বাজারের এগুলো আগুন। হ্যাঁ ভাই, ভাই পার পিস চাইলে ভাই 2000 টাকা পিস, নর যার যেটা ভালো লাগে নিতে পারেন, 2000 টাকা পিস, তিন পিসই নর।
আচ্ছা 3 পিসই নর আছে, এক পিস করে 2000। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যদি দামাদামি যদি না করে পার পিস একদম 1500 টাকা, একদম 1500 টাকা পার পিস, যার যেটা লাগে ইনশাল্লাহ তো নিতে পারবেন।
একদম ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ হবে একদম পড়বে, একদম 1500 টাকা পিস।
হ্যাঁ, আশা করি ভাই 3000 টাকা নিচে ভাই কোনো জায়গায় পাইবো না পার পিস,
আচ্ছা আচ্ছা, মানে একটাই কিনতে গেলে 3000 টাকা লাগবেই, কিন্তু আজকে জলিল ভাই 3 পিস দিয়ে দিচ্ছেন মাত্র।
3000 টাকা করে লাগবে ইনশাল্লাহ। তারপরে পাই কিনা ভাই সন্দেহ।
অবশ্যই দেখেন তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন দেখার মতো একটা লাহোরি কবুতর। এটা এত সুন্দর একটা লাহোরি, এটা হচ্ছে গেরেবার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
গেরেবার লেস, হ্যাঁ গেরেবার লেস লাহোরি।
মাদি ডিমে বসতে ভাই বাসা।
মাদিটা পাছায় ডিম আছে, নটটা সেল হয়ে গেছে, মাদিটা আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে মাদিটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেল মাদিটা আজকে লেখা ভাই কম দাম দেন।
হুম হুম কত? 2000?
হ্যাঁ 2000।
2000? না একটু কম সম করে দেন,
কম পারা যায় না তো ভাই।
দেন একটু কমাই দেন, দেন
হ্যাঁ কম মানে একদম 1500, 500 টাকা ডিসকাউন্ট।
কম দিয়ে দেন, কম কম, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটা কি দেখা যায়? পটার, পটারের সিঙ্গেল একটা নর কবুতর ভাই, দেখছেন সাইজ, বলটা দেখেন কত টাকা চাচ্ছে,
একটা বর্ডারের নর সিঙ্গেল। বিশাল ভাই, এটা ছোটখাটো সাইজের না কিন্তু ভাই, বিগ সাইজের, একদম বিগ সাইজের নর ভাই, দেখছেন বিশাল বড় সাইজের নর ভাই।
একদমই বিগ সাইজ ভাই, মাশাআল্লাহ। নটটা কত টাকা ভাই?
নরের দামটা ছেলে ভাই 2000 টাকা, 2000 টাকা ভাই।
চা দাম 2000, বেচা বিক্রি?
বেচা বিক্রি বলতে কোনো দামাদামি করবেন না, আজকের লেগে একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা নর।
এই যে দেখবেন বল দেখবেন, এই যে বলটা দেখাই দিই ভাই,
বল দেখলে তো ফিদা হয়ে যাবো ভাই।
এই
হ্যাঁ বল দেখেন ভাই, বলে বলে করে কি ভাই। এবারের বিশ্বকাপ কিন্তু এটা দিয়ে শুরু, একেবারে বল দেখছেন ভাই, তুখার তুখার, কে বলে বল নাই।
হ্যাঁ ভাই দেখছেন বল, হ্যাঁ ভাই, হ্যাঁ একদম 1500 ভাই।
হ্যাঁ মাত্র 1500। দেখেন আরো একজন আছে ম্যাকপাই পটার, আর এটার যে ডাক কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি কাকে বলে, পায়ের ফেদার হাঁটার মতো জোর নাই ভাই,
মাদিটা জানা যাইতে ডিম পাড়া লাগবো।
যাইতেই ডিম পাড়ালে বা।
হ্যাঁ মাদের ডিমে আছে ভাই।
এই মুরব্বী মারিস কিয়া, মাদিটা ডিমের উপরে সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ
বড় ভাই কত টাকা চাচ্ছেন ম্যাকপাই এই প্রোডাক্টটা?
ভাই পেয়ারটা ভাই 3500, 3500।
3500।
বর্তমানে কিন্তু কবুতরের দাম বহুত হাই।
আচ্ছা কম মানে তো জলিল ভাই কি কন,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে যে বলটা দেন ভাই, এটা সেই বল, এই যে এদিকে ধরো, এই যে বলটা দেখছেন ভাই বল, এই যে আবার ছেড়ে দিচ্ছে
কত ডিমের উপরে তো এই কারণেই। যাই হোক, এই জোড়ার দাম থাকবে একদম কত ভাই?
একদম ভাই। চাইলে ভাই 3500 ভাই।
না কম সম, কম সম, কম কত?
বর্তমানে কিন্তু নাটোর এক এখানে যাচাই করে দেখেন ভাই কবুতরের দাম কত ভাই বাড়তি, আর কম দামে কবুতর পাওয়া যায় না ভাই।
হুম হুম আচ্ছা,
যান কোনো দামাদামি করবেন না। এক জোড়া বাচ্চা কিনতে গেলে ভাই 3000 টাকা লাগে, তার বাচ্চার দামে দিলাম রানিং পেয়ার মাত্র 3000 টাকা একদম।
বাচ্চা তোমার রানিং পেয়ার মাত্র 3000 টাকা একদম। লে হালুয়া, মানে ডিমের উপর থাকলে I I গ্যালারিতে আইসাই দিয়ে দেয়, হ্যাঁ খালি হলে হ্যাঁ, খালি ওই কাম, ওই কাম ছাড়া কোনো আর কামই নাই।
হ্যাঁ ভাই,
দেখছেন দর্শক আফসান গ্রিজেল, এটার চোখগুলো দেখেন, এটা নর কবুতর, এটা হচ্ছে মাদির চোখ শেপ, সম্পূর্ণ এটা রানিং পেয়ার, ডিমের উপরে কবুতরটা আছে, অল্প দিনে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
অল্প দিন কি মনে হচ্ছে আজকেও দিয়ে দিতে পারে।
আজকে দিতে পারে।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই জলিল ভাই?
ভাই জোড়া দাম চাইতেছি ভাই 2000।
2000 টাকা চা দাম, চা চাই বাদ একদম কত?
ভাই 2500 নিচে ভাই, ভাই 2500 নিচে কেউ কিন্তু সেল করে না বর্তমানে।
তা তো অবশ্যই চোখ দেখেন।
যান সব কিছু বাদ, আজকে লেগে যান একদম 1500, মাত্র একদম 1500 ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকায় আফসান গ্রিজেল,
আফসান ভাই গিয়ে ডাউন শেপের কবুতর দেখছেন?
একেবারে দাঁড়ানো গেট আপটা দেখেন ভাই, অনলি মাত্র ভাই 1500।
হ্যাঁ অনলি 1500 ভাই আজকের জন্য ভাই, সুবর্ণ সুযোগ
কার সাথে কি দিয়ে রাখছে কি করছেন রে ভাই, এটা বুঝলাম না কিছু।
ভাই। কে ভাই খারাপ কিছু করছি?
না খারাপ কিছু করেন নাই, তবে বিউটির সাথে দেখতে ভাই শৌখিন না কিং, এটা
এটা ভাই শোকিং নর পাঁচ বছর পিঠে মাদি
শৌখিন কি নর? আর পাইট বিউটির মাদি কবুতর, চোখ শেপ দেখছেন রে ভাই, ওহো। আর ডাকে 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 ভাই কোমর দোলাইয়া।
মাদি।
হ্যাঁ ভাই কোনটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ ভাই যে জেনে মাত্র 1200 টাকা পিস, পিস আর দুই পিস একসাথে নিলে মাত্র গোল্লা দামের দাম মাত্র 1500, মাত্র জোড়া
1200 টাকা পিস। এ কি কয়, মাত্র 1500 টাকা জোড়া। দুইটা দুই কালার হলো কি ভাই, দুইটাই কিন্তু জিনিস, কিন্তু জোড়ায় নিলে 100% জিতবেন, অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড একদম।
ভাই। দিয়ে দিচ্ছি কইছি না আজকে,
আজকে কইছেন কইছেন নাকি দিয়ে দিচ্ছেন 1500।
হ্যাঁ দিয়ে দিচ্ছি মাত্র।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি, জিরাফ গলার মধ্যে দেখেন শেপ ভাই, তোতা শেপের হাই কোয়ালিটি, গলার হাইট দেখছেন একদমই জিরাফ ভাই। হোয়াইট কেটা কি মাদি?
নর ইনপুটেড, হোয়াইটটা হচ্ছে মাদি,
হোয়াইটটা হচ্ছে মাদি,
হ্যাঁ নর ইনপুটেড কালোটা।
ইনপুটের কালোটা হচ্ছে নর। ভাই যে অবস্থা আছে জোড়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যদি ভাঙ্গে ভাঙ্গে নেয় পার পিস 1000 টাকা একদম, একদম।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 1000 টাকা পিস একদম। আচ্ছা আচ্ছা, জোড়া হিসাবে নিলে
আর যদি জোড়া দিতে মাত্র 1500।
মাত্র 1500 টাকা বিউটি, তাও ইনপুট ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই ইনপুট ব্লাড লাইনের ভাই, সুযোগ বারবার আসে না।
কোন কি রে ভাই, সুযোগ কিন্তু একবারই আসে, বারবার আসে না। হ্যাঁ তো দর্শক সুযোগ কাজে লাগাবেন, দাম থাকবে অনলি মাত্র 1500 টাকায় জোড়া হিসাবে ইনশাআল্লাহ। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, এক পিস করে নিলে 1000, কিন্তু জোড়া নিলে মাত্র একদম 1500 টাকায়।
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার গেরেবার দেখার মতো এক জোড়া কিন্তু লাহোরি কবুতর, এত বড় সাইজ ভাই রে ভাই, কি কমু দেখেন, বিশাল সাইজ, একেবারে দেখার মতো এক জোড়া গেরেবার লাহোরি।
বিশাল সাইজ ভাই। হ্যাঁ ভাই,
তাই ভাই পায়ের ফেদার কি কেটে দিচ্ছেন নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কাটানো ভাই 3000,
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 3000। কম সম না ভাই, দুই ধাপ
2500। আর গাব দিলে আবার থাকে না তো, যান যান 2000 যান যান।
থাকবো কে কথা ভাই, 2000 টাকায় গেরেবার লাহোরি।
হ্যাঁ যান গিয়ে বাবা।
আজ কিন্তু মাথার নষ্ট দর্শক, অনলি মাত্র একদম 2000 টাকার বিনিময়ে লাহোরি কবুতর দেখে, তাও আবার গেরেবার সাইজ দেখছেন ভাই, বিশাল সাইজের। তো কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন নরের ডাক দেখছেন, মাদি একদম ফুল ডিমের উপরে দেখেন, হ্যাঁ অল্প দিনে কিন্তু ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই পিস কবুতর, দুইটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান দুইটাই একইবার দেখেন, একটা হচ্ছে গেরেবার আর এটা হচ্ছে ব্ল্যাক, আপনি হলো বোম্বাই, হ্যাঁ হলো চোখের দেখার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই সব ভালো তো।
শেষ ভালো তার সব ভালো তার। পার পিস কোনটা কত?
পার পিস আজকে আপনি দিয়ে দেন, কত করে দিবেন পার পিস? দেন আজকে।
আজকে আমি দিয়ে দিব, আজকে দিয়ে দিব 2 পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেন, কোনো মানা নাই।
বোম্বাই দিয়ে দিলাম ভাই 1000। আর এই যে লক্ষার মাদিটা
দেন আজকে, কইলে আমি তো কয়টা দিবেন?
800, 800, 1800, 1800 টাকা 2 পিস।
দেন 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 আজকে দেন
জোড়া নিলে কত দেবো? 1500, তাই নাকি?
দেন। হ্যাঁ।
তো দর্শক এই পর্যন্ত আজকে কিন্তু শেষ। জোড়া নেবেন তো জিতবেন, একটার দামে দুইটা। জোড়া নিলে 1500 আর ভাঙ্গা নিলে 800 আর 1000 টাকা। দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো এক জায়গায় নতুন এক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সে বন্ধু আসসালামু আলাইকুম।